এরকম ঘাট আরও কয়টাই আছে, আমরা অনেকেই স্নান করতে আসে, কিন্তু আমি আসি না বন্ধুরা। একটু আসলে পাউডার ময়লা পড়ছে, তো পাউডার একটু ধুয়ে নিব। এরকম ঘাট আছে, ওই জায়গায়ও একটা ঘাট আছে, ঘাট তিনটা ঘাট আছে। এরকম সিঁড়ি অনেকেই স্নান করতে আসে। তো এটা তো আসলে আমার বাসার সামনে, তার জন্য আর কি অনেকেই স্নান করতে আসে, আসলে ভালোই লাগে। পাও ভিজান ভাল লাগবো, নদীর জল না। শাশুড়ি মা পাও ভিজাইতেছে, স্নান করতাম যদি সময় থাকতো। জলটি ভাল লাগতেছে, অনেক পরিষ্কার জল, অনেক পরিষ্কার জলগুলা, অনেক পরিষ্কার। দেখেন এই যে পাও ভিজে গেছি, অনেক পরিষ্কার জল, অনেক পরিষ্কার, ভালো লাগতেছে, মনে চায় স্নানই করি। স্নান করবেন? স্নান করবেন? দেখছেন নদীতে জল বাড়ছে তো এই জন্য ওই যে সূর্য ডুবতেছে, হয়তো দেখা যাইতেছে না, সূর্য ডুবতে ডুবতে বাবরে যে লঞ্চ চলে আইছে, দেখছেন? খুবই সুন্দর জায়গা নারায়ণগঞ্জ বন্দর, চলে আইছেন কে।